নীতীশকে মুখ্যমন্ত্রী চান না অমিত শাহ। তবে কেন নীতীশকে মুখ করে লড়াই? দিন কুড়ি পরে বিহারে শুরু ভোটগ্রহণ পর্ব। এনডিএ শিবিরে চূড়ান্ত হয়ে গিয়েছে আসন সমঝোতা, চলছে মনোনয়ন পেশ। প্রতিপক্ষ মহাগঠবন্ধন শিবিরে এখনও হয়নি আসন সমঝোতা। লালু, মল্লিকার্জুন, রাহুল, তেজস্বীতে এখনও চলছে ফোনালাপ। সেই সময় এক সাক্ষাৎকারে ধোঁয়াশা ভরা কথা অমিত শাহের মুখে। নীতীশ কুমারের নেতৃত্বে বিহারের নির্বাচন লড়ছে এনডিএ। নির্বাচনে জিতলে নীতীশই কি ফের মুখ্যমন্ত্রী? এই প্রশ্নে ধোঁয়াশা ছড়ানো জবাব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। বলেন, এখন আমরা নীতীশ কুমারের নেতৃত্বেই লড়াই করছি। নীতীশ কুমার মুখ্যমন্ত্রী হবেন কিনা নির্বাচনের পর সকল জোট সঙ্গীরা বসে সেই সিদ্ধান্ত নেবে। দু হাজার কুড়ি সালের ভোটের ফলে নীতীশের দল জেডিইউর চেয়ে বেশি আসন পেয়েছিল বিজেপি। সরকার গঠনের আগে নরেন্দ্র মোদীর কাছে নীতীশ কুমারের প্রস্তাব ছিল মুখ্যমন্ত্রী হোক বিজেপি থেকেই। মোদীর জবাব ছিল জোট ধর্মকে সম্মান করে বিজেপি, কথা মতো নীতীশই হবেন মুখ্যমন্ত্রী। গতবার কম আসনে জিতেও মুখ্যমন্ত্রী হয়েছিলেন নীতীশ কুমার। এবার কেন অন্যরকম ইঙ্গিত অমিত শাহের কথায়? তবে কি তেজস্বী যাদবের কথাই ঠিক? নীতীশের দলের অন্দরে আছে বিজেপির প্রভাব?
जनता दल यूनाइटेड नीतीश कुमार जी नहीं चला रहे, बल्कि ललन सिंह चला रहे हैं। अब जनता दल यूनाइटेड संजय झा चला रहे हैं और विजय चौधरी चला रहे हैं। अब नीतीश कुमार जी का जनता दल यूनाइटेड नहीं रहा। ये तीनों नेता बीजेपी के हाथों बिक करके नीतीश जी को इन लोगों ने बर्बाद कर दिया।
লালন সিংরা অবশ্য তেজস্বীদের কথায় গুরুত্ব দিচ্ছেন না। অমিত শাহ পরম্পরা মেনেই মন্তব্য করেছেন। সাফ জবাব জেডিইউ নেতার।
गृह मंत्री जी ने बार बार कहा है कि हम बिहार विधानसभा का चुनाव नीतीश कुमार के नेतृत्व में ही लड़ रहे हैं। मुख्यमंत्री विधायक दल तय करेगा, एनडीए का विधायक दल तय करेगा। ये परंपरा ही है। पिछली बार भी मुख्यमंत्री बने थे नीतीश कुमार जी, तो किसने तय किया था? एनडीए विधायक दल ने तय किया था कि हमारे नेता नीतीश कुमार होंगे।
পরিষদীয় দলের নেতা ঠিক করেন বিধায়করা, পরিষদীয় দলের নেতাই হন মুখ্যমন্ত্রী। এই চিরাচরিত রীতির ভিত্তিতে ধরলে অমিত শাহের কথায় কোনো ধোঁয়াশা থাকার কথা না। কিন্তু রাজনীতিতে সবই যে সম্ভব, কেন্দ্রের সরকার এখন যে নীতিশের দলের ওপর নির্ভরশীল, বিজেপিও যে আরও বাড়তে চাইছে বিহারে, চিরাগ পাসওয়ান আছেন বিহারের মুখ হয়ে ওঠার আগ্রহী ছন্দে, তাই ধন্দ থাকছেই রাজনীতির কুশীলবদের খেলাতেই। ধন্দ থাকবে কি থাকবে না স্পষ্ট হবে চোদ্দই নভেম্বরের ভোটের ফলে। Calcutta news.